এই মন্দিরে ঢুকলে আপনি অন্ধ হয়ে যেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। উত্তরাখণ্ডে এমন এক রহস্যময় মন্দির রয়েছে যেখানে পা পড়লেই আপনি হয়ে যেতে পারেন অন্ধ। এই মন্দিরটি এতটাই অলৌকিক যে বছরে মাত্র একটি দিন খুলে দেওয়া হয় এই মন্দিরের দরজা জনসাধারণের জন্য। ভক্তরা আসেন ঠিকই, কিন্তু কেউ এই মন্দিরের ভিতরে প্রবেশ করে না। সকলে বাইরে থেকেই পুজো অর্চনা করে। এমনকি এই মন্দিরের পুরোহিতরা তারাও পর্যন্ত এই মন্দিরের ভিতরে ঢুকতে ভয় পান। যদি খুব প্রয়োজন পড়ে মন্দিরে ঢোকার, তাহলে চোখে ও মুখে পট্টি বাঁধা অবস্থায় মন্দিরে প্রবেশ করেন। কারণ বিশ্বাস করা হয় এই মন্দিরের ভিতরে রয়েছে স্বয়ং নাগরাজ, তার কাছে রয়েছে এক উজ্জ্বল মণি। শোনা যায় এই মণির আলো এতটাই তীব্র যে কোনো মানুষ তাকালে সে অন্ধ হয়ে যায়। আর মন্দিরে মুখ ঢেকে যাওয়ার আর একটা কারণ হলো যাতে থুতু এবং লালা মন্দিরের ভিতরে না পড়ে। এই অদ্ভুত নিয়ম এবং এই ভয়ঙ্কর বিশ্বাসের পিছনে লুকিয়ে আছে এক গা ছমছমে ব্যাপার। স্থানীয়রা এই মন্দিরকে লাটু দেবতার মন্দির নামে চেনে। তবে প্রশ্ন থেকেই যায়, এই মন্দিরের রহস্য শুধুই কি বিশ্বাস, নাকি সত্যিই এখানে বাস করে স্বয়ং নাগরাজ?